এই যে এইটা হচ্ছে আরেকটা মিউজিয়াম। এটার ভিতরেও অনেক কিছু রাখা আছে। এই যে ওনার ব্যবহৃত এই যে পোশাক, এটা তো আছে, এবং এই যে যেটা হচ্ছে একতারা দোতারা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, যেগুলো যে বাদ্যযন্ত্র, এই যে একতারা দোতারা এবং বিভিন্ন ইয়ে আছে। আর এখানে খেলনার অনেক কিছু দেখতে পাচ্ছেন। এই যে এখানেও অনেক কিছু, এই যে বাঁশি রাখা আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন। আরও কিছু আছে, অনেক কিছু এখানে। মূলত এটা হচ্ছে উনি শহরে বিভিন্ন জায়গায় ঘুরছে, সেই জায়গার চিত্র আর কি, ছবি লিপিবদ্ধ আছে। বিভিন্ন জায়গায় ঘুরছে এবং শহর বন্দরের আর কি যে ছবিগুলো সেটাই আর কি এটাতে লিপিবদ্ধ করা আর কি। এটাতে অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। এখান থেকে বের হয়ে যাচ্ছি জসীমউদ্দীন শহর বন্দরে। এখানে হচ্ছে নামাজের স্থান এই পাশটাতে। কবির পিতা আনসারউদ্দিনের স্মৃতিঘর হচ্ছে এই ঘরটা দেখতে পাচ্ছেন। আমার পিছনে যে ঘরটা আছে এটা হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের পিতার যে স্মৃতি আছে সেটা হচ্ছে এই ঘরে রাখা আছে। এটা হচ্ছে সেই ঘর আমার পিছনে দেখতে পাচ্ছেন। আমরা একটু এই ঘরে প্রবেশ করব, এখানে আর কি ভিডিও করা নিষেধ আর কি। এগুলো তো সিডি। হ্যাঁ,
এগুলো সব তার ওই যে স্টাইলের, এই তো এগুলো সব ঘরে ঘরে সবই এই আর কি।
এটা হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের পিতার যে স্মৃতিস্বরূপ বিভিন্ন জিনিস আছে। এই যে এটা হচ্ছে নকশিকাঁথা, গ্রামের যে নকশিকাঁথা সেই নকশিকাঁথা হচ্ছে এটা। আর এই যে এই জায়গা রাখা আছে সিডি, এগুলোতে আগে যে রেকর্ডিং হতো সেগুলো। আর এখানে আরও অনেক কিছু নকশি করা অনেক কিছুই আসবাবপত্র এটার ভিতরে আছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই যে এটা তো সিডি আছে রাখা, এটাতে বই, এরপরে এটা তার ব্যবহৃত যেই, তার পিতার ব্যবহৃত যেই পোশাক আশাক এবং ইনস্ট্রুমেন্ট সব কিছু আর কি মিলিয়ে ঝিলিয়ে আর কি সব প্রতিটা ঘরের ভিতরে এগুলো রাখা আর কি মানুষের দেখার জন্য। আসলে এই যে এখানে অনেক কিছুই আছে, এই যে দেখতে পাচ্ছেন তার স্মৃতি, বংশ পরিচয়, কবির দাদা সমীরউদ্দিন এবং কবির পিতা আনসার উদ্দিন, কবির মাতা আনোয়ারা খাতুন, কবির বংশ পরিচয়ের নাম এটার ভিতরে দেওয়া আছে পুরো চার্টের ভিতরে দেখতে পাচ্ছেন। এবং আমরা এখানে যদি একটা ছবি দেখি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালন সাইজির যে লালনের আঁকা একটি লালনের ছবি, এটা হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের ছবি। আসলে অনেক সুন্দর দেখতে। তো এখানেই ভিডিও শেষ করে দিই, কারণ ভিডিও করা নিষেধ। দেন পুরানা আমলের একটা তরবারি। এই তো ভিডিও বন্ধ করে দিচ্ছি, ভিডিও করা নিষেধ আছে, দেখলে সমস্যা হতে পারে আবার, এই জন্য ভিডিও বন্ধ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটি দেখে সবাই লাইক এবং কমেন্ট করবেন, কারণ ভিডিওটি আপনাদের জন্য করা হলো। এখান থেকে বিদায় নিব এখন, দেখি খুব সুন্দর।